বগুড়া সারিয়াকান্দিতে কবিরাজ জামাল বাবার ঝাড়ফুঁক ও পানি পড়া খেলেই নাকি বন্ধা নারীদের পেটে আসছে সন্তান। এমন খবর শুনে শত শত নারী পুরুষ ভিড় করছেন কবিরাজ জামাল বাবার বাড়িতে। উপজেলার কালীতলা ঘাট থেকে প্রতিদিন শত শত নারী পুরুষ ছুটে যাচ্ছেন কাজলা ইউনিয়নের বেড়া পাঁচবাড়িয়া গ্রামের দুর্গম চর এলাকায়। বিয়ের পর বছরের পর বছর যারা নিঃসন্তান, তাদের জন্য রয়েছেন কবিরাজ জামাল বাবা। তিনি মাথায় হাত রেখে ঝাড়ফুঁক ও তার পানি পড়া খেলেই বন্ধা নারীদের গর্ভে আসছে সন্তান।
জামালপুর ওই দিক থেকে। আচ্ছা, থানা আছে জামালপুর। আমি মানে আইছি, বাচ্চা মানে হয়েছে, ভাইয়ের পানি পড়া খাই দিই। আল্লাহ রহমত করছে, ভাইয়ের পানি পড়া খাই দিয়ে হয়েছে।
আপনার কতদিন হয় বিয়ে হয়েছে?
আমার বিয়ে 3 বছর পরে বাচ্চা হয়েছে।
মানে 3 বছর পরে বাচ্চা হয়েছে। এই 3 বছর আপনার বাচ্চা হয় নাই, আপনি কি কোথাও কোনো ডাক্তারি চিকিৎসা নিয়েছেন?
ডাক্তার বাড়ি জোরে ডাক্তার দেখাইছি।
হ্যাঁ?
বাড়ি জোরে ডাক্তার দেখাইছি।
বালিজুরি ডাক্তারে দেখাইছেন, বাচ্চা হয় নাই?
না, হয় নাই।
তো পরে এখানে কিভাবে বুঝলেন, কিভাবে আসলেন এখানে?
আমার দেওহান থেকে আরো মানুষ আইছিল, ওরা কইছে দেওহানে যান, তারপর আমি এখানে আইছি, এসে পরে পানি পড়া খাইছি।
তো এই পানি পড়া নিয়ে যে বাচ্চা হলো, এই কবিরাজ সাহেবকে আপনি কত টাকা দিয়েছেন?
আমার কাছে কোনো এক টাকাও নেয় নাই।
আমার নাম মুসাম্মদ সুমাইয়া আক্তার। আমার বাড়ি সোনপাশা চর, থানা সারিয়াকান্দি, জেলা বগুড়া। আমার সন্তান ছিল না, বয়স 7 বছর, বিয়ে হয়েছে 7 বছর ধরে। পরে বগুড়া ডাক্তারের কাছে গিয়েছিলাম, পরে সমস্যার কথা বলছে, পরে এই জায়গায় এসে আমার দাদার পানি পড়া খেয়ে পরে আমার সন্তান হয়েছে, ছেলে সন্তান হয়েছে।
আমার নাম তাপসী, আমি গাবতলী থানা থেকে আসছি, বগুড়া জেলা বগুড়া থেকে আসছি। আমার অনেক বছর আগে বিয়ে হয়েছে, 23 বছর হচ্ছে বিয়ে হওয়া। আমি কোনো বাচ্চা মানে আমার পেটেই আসে নাই। তো অনেক চিকিৎসা করছি, ডাক্তারি চিকিৎসা অনেক করছি, বগুড়া থেকে মিশন থেকে চিকিৎসা করছি, এখানে আসার আগে মিশন থেকে চিকিৎসা করছি 9 মাস, কোনো ফল পাই নাই আমি, মানে পেটে বাচ্চাই আসে নাই। অনেক সমস্যা ছিল, আমার হাজবেন্ডের ছিল, আমারও ছিল, তো আসে না। ওরা ঢাকায় যাইতে বলছিল, আমি যাই নাই। পরে এখানে দাদার এখানে খোঁজ পাইয়া আমি এখানে আসছিলাম। পানি পড়া আজ থেকে 9, 9.5 মাস হচ্ছে আমি পানি পড়া খাইছি। এখন আমার 9 মাস চলতেছে, 9 মাসে পড়ছে বাচ্চা। আমি এখন আমার পেটে বাচ্চা, আমি এখানকার পানি পড়া খাই আমার পেটে বাচ্চা আসছে।
আমার নাম ফুলেজা, আমার স্বামীর নাম ইস্পাহানি, আমার বাড়ি চালিনী ফারাক, বালিজুরি থানার দক্ষিণ পাশে। আমি আসছিলাম জামাল শেখের কাছে। আমি অনেক দিন ধরে, আমি অনেক বয়স হয়েছে আমার। আমি জামালপুর শাহজালাল হাসপাতালে আমি বিভিন্ন ধরনের ওষুধ, আমার মাথা ব্যথা, আমার ঠ্যাঙ্গের ব্যথা, আমার চোখ দেখি নে, ডায়াবেটিস, এগুলোর সমস্যা আমি অনেক দিন আমি শাহজালাল হাসপাতালে ডাক্তার সোহাগকে দেখাইছি আমি, এবং কি আমি একসা করছি, সমস্ত কিছু করছি। নাহলে নিম্ন কমর পক্ষ আমার 1.5 লাখ টাকা আমার সোহাগ ডাক্তারের কাছে আমি দেখানো দিছি, আমার কোনো কাজে আসে নাই।
চোখের জন্য ইসলামী ইস্পাহানি হাসপাতাল ঢাকা গেছি, নাহলে 1.5-2 লক্ষ টাকা খরচ করছি। করার পরও আমার কাজে আসে নাই কে। এই যে 2 মাস আগেও আমি 25,000 টাকা থুয়ে আসছি। থুয়ে আসার পর ডাক্তারের চিকিৎসা, ডাক্তারের ওষুধও নিয়ে আসছি। নিয়ে আসার পরে তো আমি খাইতে আছি, ব্যবহার করতে আছি, কত হতে না আমার কোনো কিছুই ভালো হয় না। আমার এমনই আমি লোকজনের কাছে খবর শুনলাম যে জামথল জামাল শেখ নাম, ওখানে গেলাম তো পানি ভরা দেয়, ব্যথাও ভালো হয়, সব কিছু ভালো হয়। তার জন্য আমি এখানে আসি, আসে জামাল শেখের সাথে দেখা করি। দেখা করার পর তিনি আমাকে দিলেন কি, আমার নাম বর্ণনা, অসুখের খবর শুনলেন, শুনে আমাকে দিলেন একটা ঝাড়া দিছে আর পানি ভরা দিছে, তেল ভরা দিছে। আমার কাছে কোনো টাকা পয়সা নেই, টাকা পয়সা চাই নাই তিনি।
আসসালামু আলাইকুম। আমরা নন্দীগ্রাম থানা থেকে আসছি। আমাদের বিয়ের বয়স 18 বছর। এর আগে অনেক জায়গায় আমরা চিকিৎসা নিয়েছি, কোনো আল্লাপাক বাচ্চা কাচ্চা দেয়নি আমাদের। তো একজনের কথা শুনে এখানে আসছিলাম দাদার কাছে চিকিৎসা হওয়ার জন্য। এখানে আসা 3 মাস পূর্ণ হলো আমাদের চিকিৎসার। তো মোটামুটি এখন আমার মিসেসের মোটামুটি লক্ষণ কিছু ভালো দেখা যাচ্ছে। আল্লাহ রহমত, আল্লাহ পাক জুল দেয় সন্তান, তাহলে হবে।
আলাইকুম, আমি মিনতি, আমি ধুনট থানা থেকে এসেছি। তো অনেক আমার বাড়ির আশেপাশে অনেকেই আছে দাদার চিকিৎসায়, অনেকে প্রেগনেন্ট হয়েছে, অনেকের অনেক ধরনের রোগ সারছে আর কি। তো আমিও একটা কঠিন রোগে আক্রান্ত হয়েছিলাম, দীর্ঘ 4.5 বছর হয়। তো আমি হচ্ছে এখানে সেই খবরটা পাই আসছি এবং আমি এই 4.5 বছরে অনেক প্রায় 3-4 লক্ষ টাকা আমার চলে গেছে, কিন্তু আমি কোনো ফল পাইনি। তারপর আমি দাদার কাছে আসছি, দাদার কাছে এসে কথা বললাম, দাদার থেকে চিকিৎসাটা নিয়েছি, আমাকে কিছুই দেয়নি, কিছুই দেয়নি। আমি একদম সত্য কথা বলতেছি। এখানে শুধু আমি 7 দিনের পানি পড়া খাইছি, তেল পরে দিছি, তেলটা খাইছি, ব্যবহার করছি। আলহামদুলিল্লাহ 7 দিনের পর থেকে এখন আমি আল্লাহর রহমতে একদম সুস্থ।
প্রতিদিন শত শত নারী পুরুষ কবিরাজ জামাল বাবার বাড়িতে এসে টিউবওয়েলের পানি বোতলে ভরে যান জামাল বাবার দরবারে। এ বিষয়ে কবিরাজ জামাল শেখের সঙ্গে কথা হলে তিনি বলেন, 1.5 বছর আগে স্বপ্নে তাকে 15 পারা কোরআন পড়ে শোনানো হয় এবং তাকে আধ্যাত্মিক ও অলৌকিক শক্তি প্রদান করা হয়। স্বপ্নে তাকে আরও বলা হয়, যে কোনো অসুস্থ রোগের নামে নিয়ত করে ঝাড়ফুঁক ও পানি পড়া দিলে সে ভালো হয়ে যাবে। তিনি পরীক্ষামূলকভাবে একজন অসুস্থ রোগীকে ঝাড়ফুঁক ও পানি পড়া খাওয়ানোর 10 মিনিটের মধ্যে সে সুস্থ হয়ে যায় বলে জানান জামাল শেখ।
এটা আমি কোথায় পাইলাম? আমি স্বপ্নে পাচ্ছি, স্বপ্নে মানে রলিয়াল্লাহ আসরুল্লাহ বিসমিল্লাহ, উনি স্বপন পাচ্ছিল এলেমের দ্বারা যে মানুষের গর্ভে বাচ্চা নাই, সে বাচ্চা ডাক্তার কেমন করে দেয়? আল্লাহর আরশ তো রুহটা তো আল্লাহর আরশ, সে কেমন করে বাচ্চা দেয়?
আমাকে 40 বছরের ঘটনাতে আমাকে 1.5 বছর ধরে ঘটনা করছে। ওই যে বাচ্চাটা আমরা দেখলেন প্রথম, ওই বাচ্চাটা ঘাটা ঠিকছে, ওটি প্রথম জন্য। ওই বাচ্চাটা যখন 5 মাস বয়স হয়েছে গর্ভবতীটা, তখনই জিনিসটা বাস্ট হয়ে গেছে, বুঝতে পারে? তখনই বাস্ট হয়েছে। অর্ধেকে দুই আসছে, অর্ধেক দুই আসছে, আসে যায়, থাকে থাকে থাকে, আসে যায়, যায়, আসে। আমি বুঝেও দিয়ে পারি না, স্বপ্ন না করছে যে একটা লোক জানি ফিরে না যায়। তুমি মানুষকে ভালো করে বুঝে দিবে, সব কিছু আমি করবো উপর থেকে, তুমি মানুষকে ভালো করে বুঝে দিবে, মানুষ মনে আঘাত না পায়, যারা বাচ্চা হয়েছে আঘাত না পায়। তো স্বপ্নে স্পষ্ট দেখা যায়, একবার স্পষ্ট স্বপ্নে আমি দৃশ্য সৃষ্টি করে কোরআন পড়ি পড়েছে, আমাকে 2,24,000 কালাম পড়েছে, দিল কোরআনে এমস করেছে, সব স্বপ্ন পড়েছে। এটা আল্লাহর জিনিস, আমার জিনিস না, আপনার না, কারণ না। বলে গেল যে বাচ্চাগুলো তো তুমি কে বুঝে দিবে, সারা বাচ্চা গেছে আল্লাহর আরো সে কাগজ কলম দলিল দেয়া, তাদের বাচ্চা হারা হয়েছে বুঝে দিবা, ডাক্তার দিয়া কাঠিতে পরীক্ষা করে নিবে, আর 8 মাসে বাচ্চা আলট্রাসাউন্ড করবে। তোমার সারাদিন মাসে বলা না, যার যার বাচ্চা তুমি তাকে বুঝে দিও, দিয়া বন্ধ করে দিতে। ডাক্তাররা বাচ্চা দেখ, বাচ্চারা বউ ভালো, 3টা বউ ভালো করবো আমরা বর্তমানে। বাংলাদেশে একটা বউ ভালো করবো, আর আমাদের এই দেশটা দুইটা, একটা 7 বছর মতন আছে, আর একটা 2 সাল মা আছে। এই 3টে বউ বর্তমানে ভালো হবে, বন্ধ হয়ে যাবে না। 1 বছরের মধ্যে কাকু আমরা ঝাড়া দিতে পারবো না। ওর জন্য আপনারা দাবি করে দিতে, যদি আল্লাহর কাছে দাবি করেন আমি দিয়ে দেবো, আর যখন না এটা চলবে না, আসলে তো আমরা বন্ধ করলাম, তুরন্ত 12 দিনের বন্ধ, মানুষ যাইতেছে আসতেছে হরানি, জামালপুরতে আসছে তারাও হরানি, ঢাকাতে আসছে তারাও হরানি, ওই যে সেনাবাহিনীরা আসছে, চট্টগ্রাম থেকে সিলেট থেকে আসছে, তারা ফিরে যাবে। আমার তাকত নেই, আপনারা যদি দাবি করতে পারেন আমি দিতে পারবো। আমি কালমা পাল পাঠ করবো, কালমা গোটা ফুট দেবো, কথা সেটা
তারা কি দাবি করবে আমি বুঝলাম না দাদা, আমার কথাটা শোনেন, আমরাও লোক।
আমরা দাবি কি করে যে আমরা আল্লাহর কাছে দাবি করি,
আমরা হলে আপনি রুগী, আমি যত সরকারি লোক হোক, আমি যত সরকারি চাকরি করি, আমি হলো আপনার পেশেন্ট। আচ্ছা, আপনার সাথে কে কি করলে এটা না, আপনি কই থাকবেন না থাকবেন এটা না, আমার তো আপনি উপকার করবেন নাকি?
আসছে মাসে করে আসছে।
এখন আপনি যে বন্ধ করতেছেন, আপনি যেটা বন্ধ করতেছেন, এখন কেউ 2 মাসে প্রেগনেন্ট, কেউ 3 মাসে প্রেগনেন্ট, তারা 9 মাস ধরে আপনার চিকিৎসা নিচ্ছে, তারা কি, আমরা তাহলে কি করব?
আপনি যে
আমরা কি করবো? আপনি তো বাদ দিয়ে দিলেন, এখন 9 মাস আপনাকে দরকার।
না না, তোমার পরীক্ষা দিয়েছে
কার ভয়ে?
এটা আপনার হচ্ছে আমাদের সবার দায়ী। এখানে অনেক দর্শক আছে, অনেক মানে আমরা রোগীরা আসছি যে আপনি কেন বন্ধ করলেন, আপনার চিকিৎসা ছাড়া আমরা বাঁচতেছি না, আমাদের যে কোনো কিছু হোক আপনাকে দরকার, আপনি চিকিৎসা চালায় যেতেই হবে। এটা আমরা চাই, এটা আমাদের দাবি, এটা আমার দাবি। আপনাদের দাবি কিনা আপনারা সবাই বলেন।
সুপ্রিয় দর্শক, প্রতিবেদনটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। মাইনুল হাসান মজনু, পল্লী নিউজ টিভি, সারিয়াকান্দি, বগুড়া।